একবার কল্পনা করুন, কাতালোনিয়ার কোনো পত্রিকা যেখানে বার্সেলোনা ফুটবল ক্লাবের গৌরব গাথা প্রতিদিনের ন্যায্য আলোচনার অংশ, সেখানে যদি কেউ লিওনেল মেসিকে বাদ দিয়ে ক্রিস্টিয়ানো রোনালদোকে যুগ সেরা খেলোয়াড় হিসেবে বেছে নেয়, কেমন অদ্ভুতই না শোনাবে ব্যাপারটা। যেন কিছু একটা গড়বড় হচ্ছে, অস্বাভাবিক, একেবারেই অপ্রত্যাশিত। ঠিক তেমনটাই ঘটেছে, তবে উল্টো চিত্রে। রিয়াল মাদ্রিদের এক বিখ্যাত ক্রীড়া পত্রিকা, যেটি দীর্ঘদিন ধরে মাদ্রিদ ক্লাবের সংবাদ, গৌরব ও কিংবদন্তিদের নিয়ে গর্ব করে লিখে এসেছে, সেই পত্রিকায় এবার যুগ সেরা খেলোয়াড় হিসেবে বেছে নিয়েছে লিওনেল মেসিকে। আর তালিকা থেকে বাদ দিয়েছে তাদের সাবেক খেলোয়াড় ও মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদোকে। এটা সেই রোনালদো যিনি রিয়াল মাদ্রিদের জার্সি গায়ে নয়টি বছর খেলেছেন, জিতেছেন চারটি চ্যাম্পিয়ন্স লিগ, ক্লাবের ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা হয়েছেন এবং সব মিলিয়ে ষোলোটি ট্রফি জিতে ক্লাবের কিংবদন্তিদের কাতারে নিজের নাম লিখিয়েছেন। তাকে বাদ দিয়ে মেসিকে সেরা হিসেবে বেছে নেওয়া নিঃসন্দেহে বিস্ময়কর। আর এমন অবাক করা কাণ্ড ঘটিয়েছে স্প্যানিশ মার্কা। এবার রিয়াল মাদ্রিদ ভিত্তিক ম্যাগাজিন মার্কা সর্বকালের সেরা খেলোয়াড় হিসেবে বেছে নিল মেসিকে, তার হাতে তুলে দিল পুরস্কার। যেই পুরস্কারটা মেসির চিরাচরিত সেলিব্রেশনের, যেখানে দেখা যায় দুহাত আকাশের দিকে উঁচিয়ে রেখেছেন লিও। আর এভাবেই তাকে স্বীকৃত করা হয়েছে ফুটবলের সর্বকালের সেরা খেলোয়াড় হিসেবে। মেসিকে সর্বকালের সেরা হিসেবে বেছে নেয়ার জন্য ক্রাইটেরিয়া ছিল দুটি, দলীয় শিরোপা ও ব্যক্তিগত শিরোপা। যেখানে বলা হয় দলের হয়ে প্রভাব রেখে মেসি জিতেছে মোট ছেচল্লিশটি ট্রফি, অন্যদিকে ব্যক্তিগত পর্যায়ে দারুণ পারফরমেন্স দেখিয়ে তিনি জিতে নিয়েছেন পঞ্চান্নটি পুরস্কার। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে মেসি শুধু দলীয় বা ব্যক্তিগত পর্যায়ে নয়, দুই দিকেই সবচেয়ে বেশি শিরোপা জিতেছেন। আর সে কারণেই মার্কার মতে মেসি সর্বকালের সেরা খেলোয়াড়, আর এই কারণেই তার হাতে পুরস্কার তুলে দেয়া। ভাবা যায় যে মার্কা সবসময় মেসিকে নিয়ে নেতিবাচক মন্তব্য করতেই পছন্দ করত, এখন সেই মার্কা নিজেদের খেলোয়াড় রোনালদোকে বাদ দিয়ে মেসির হাতেই তুলে দিল সর্বকালের সেরার পুরস্কার। সবকিছু যেন কল্পনার মতো। রিয়াল মাদ্রিদ ভিত্তিক পত্রিকা মার্কা, যারা দীর্ঘদিন ধরে রোনালদোকে বড় করে দেখাতে গিয়ে মেসিকে বারবার আড়ালে রাখত, তারাই এবার সব গর্ব অহংকার ভুলে স্বীকার করে নিলেন বাস্তবতাকে। ঘোষণা করলেন লিওনেল মেসি সর্বকালের সেরা ফুটবলার। আর নয় লুকোচুরি, আর নয় ছল ছাতুরি, যা সত্য এবার আমরা সেটাই মানলাম। উপমায় যেন এই কথাই বলা যায়। এই অভাবনীয় স্বীকৃতিতে চমকে গেছেন স্বয়ং মেসিও। পুরস্কার হাতে নিয়ে তিনি প্রকাশ করেন কৃতজ্ঞতা, ধন্যবাদ জানান মার্কাকে এবং বিনয়ের সঙ্গে গ্রহণ করেন এই সম্মান, যা শুধু একটি পুরস্কার নয়, বরং শত বিতর্কের অবসান ও ফুটবল ইতিহাসের এক অনন্য মুহূর্ত, যেখানে রিয়াল মাদ্রিদের মার্কাই মেসিকে শ্রেষ্ঠ ঘোষণা করে পুরস্কার তুলে দিয়েছেন, সেখানে আর কারা অস্বীকার করবে।